নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব পুদিনা পাতার পকোড়া। আমরা পুদিনা পাতাকে ভালোভাবে ধুয়ে বড় বড় করে কেটে নিয়েছি। খুব সহজেই পুদিনা পাতার পকোড়া তৈরি করব। আমরা এখানে দুই চা চামচ পরিমাণের মতো ধনে পাতা কুচি করে নিয়েছি, বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আধা চা চামচ পরিমাণের যে কম হলুদ এবং ধনিয়ার গুঁড়ো এবং আধা চা চামচ পরিমাণের মতো লঙ্কার গুঁড়ো এবং এখানে আমরা ছোট বড় পাঁচটি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আপনারা ঝালটা আপনার পছন্দ অনুযায়ী ঝালটা বাড়িয়ে কমে দিয়ে দিবেন। আর আমরা এখানে তিন চার চামচের পরিমাণের মতো আমরা স্পুন চামচ দিয়ে তিন চার চামচ পরিমাণের মতো আমরা এখানে ময়দা নিয়েছি এবং তিন চা চামচ পরিমাণের মতো আমরা এখানে বেসন নিয়েছি, আর পরিমাণ মতো লবণ, আর এখানে একটি ডিম। খুব সহজেই তৈরি করব। যে একবার খাবেন সে কখনোই ভুলবেন না পুদিনা পাতার পকোড়া। এখন রমজান মাস, এখন পুদিনা পাতা পুদিনা পাতা সবখানেই পাওয়া যায়, খুব সহজে তৈরি করা যায় এবং খুবই টেস্টি এবং খুবই মজাদার একটি পুদিনা পাতার পকোড়া। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা কি সাবস্ক্রাইব করে দেবে। এখন আমরা পুদিনা পাতাগুলো পকোড়াটি তৈরি করে নিব। আমরা পুদিনা পাতার এখানে একে একে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব একত্রে দিয়ে দিব এবং তিন চা চামচ পরিমাণের মতো ময়দা দিয়ে দিব এবং তিন চা চামচ পরিমাণের মতো বেসন দিয়ে দেব। খুব সহজেই তৈরি হয়ে যায়। আমরা পরিমাণ মতো লবণ, প্রথমে এগুলো ভালোভাবে মেখে নিতে হবে। পুদিনা পাতা খুবই একটি উপকারী পাতা, পেটের জন্য খুবই ভালো। আমরা এখানে নর্মাল জল দিয়ে ডোটাকে মেখে নিব। এখন একটি ডিম এর মাঝে ভেঙে দিব। আগে জল দিবেন না, আগে ডিমটা মাখার পরে যদি জল লাগে তাহলে দিবেন। আমার জল হালকা লাগবে, এজন্য আমি হালকা পরিমাণের মতো দিয়ে দিব। আগে ডিমটা ভেঙে ফাটিয়ে এটার সাথে মাখিয়ে নেবেন। যদি জল লাগে তাহলে জল দিবেন, আর যদি জল না লাগে তাহলে জলের প্রয়োজন নেই।
আর একটু লাগবে জল আমাদের। খুবই মজাদার একটি রেসিপি। প্লিজ বন্ধুরা, আপনারা আমার সাথে থাকবেন। খুব সহজেই তৈরি হয়ে যায় পুদিনা পাতার পকোড়া। আমাদের পুদিনা মাখা পাতাগুলো মাখা হয়ে গিয়েছে, এখন আমরা তেলে ভেজে নিব। আমাদের কড়াইটি গরম হয়ে গিয়েছে এবং এই পুদিনা পাতার পকোড়া ডুবো তেলে ভাজতে হয় না, মিডিয়াম করেই তেল দিলেই ভাজা হয়ে যাবে সুন্দর। এভাবে আমরা পুদিনা পাতা পকোড়াগুলো দিয়ে দিব একসাথে। আমরা পকোড়াগুলো একবারে সবকটি দিয়ে দিয়েছি। এখন আমরা একটু পর আমরা উল্টিয়ে নিব। দেখুন আমরা এখন উল্টিয়ে নিচ্ছি, কি সুন্দর কালার চলে আসছে পকোড়াগুলো। এখন রমজান মাস, আপনারা ইফতারিতেও খেতে পারেন এবং গরম ভাতের সাথেও খুবই মজাদার একটি রেসিপি। এভাবে আমরা একটি করে উল্টে নিব। আমরা এখন পকোড়াগুলো এভাবে বারবার উল্টিয়ে পাল্টিয়ে নিব যাতে পকোড়াটা সহজেই ভাজা হয়ে যায় এবং খুব কম তেলেই পকোড়াগুলো তৈরি হয়ে যায়। আমরা এভাবে এখন ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিব। আমাদের পকোড়াটি তৈরি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের পকোড়াটি তৈরি হয়ে গিয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.